মা বিহনে দরদি কেউ, মা বিহনে দরদি কেউ নাই রে জগৎ জুড়িয়া। ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া, ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া। ওরে ছিলাম পিতার মস্তকে, ওরে আইলাম মায়ের উদরেতে, ওরে ছিলাম পিতার মস্তকে, আইলাম মায়ের উদরেতে। রাখলো আমায় আরামেতে, রাখলো আমায় আরামেতে, নিজে কষ্ট করিয়া। ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া, ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া। মা বিহনে দরদি কেউ, মা বিহনে দরদি কেউ নাই রে জগৎ জুড়িয়া। ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া, ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া। আমি ভূমিষ্ঠ হইবার পরে মায়ে কত আদর করে, আমি ভূমিষ্ঠ হইবার পরে মায়ে কত আদর করে। দুধ কলা খাওয়াইছে মোরে, দুধ কলা খাওয়াইছে মোরে, নিজের হাতে তুলিয়া। ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া। মা বিহনে দরদি কেউ, মা বিহনে দরদি কেউ নাই রে জগৎ জুড়িয়া। ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া, ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া। ওরে নামাজ পড়েন মায়ে যখন, কান্দিয়া মায় কয় তখন গো। ওরে নামাজ পড়েন মায়ে যখন, কান্দিয়া মায় কয় তখন গো, ভালো রাইখো মোর বাসাদন, ভালো রাইখো মোর বাসাদন, দয়া নসিব করিয়া। ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া। মা বিহনে দরদি কেউ, মা বিহনে দরদি কেউ নাই রে জগৎ জুড়িয়া। ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া। ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া। ওরে রমণীর কথা শুনে দুঃখ দিলে মায়ের মনে ও, ওরে রমণীর কথা শুনে দুঃখ দিলে মায়ের মনে ও, কিছুই তো রাখেনি মনে, কিছুই তোরা খেনি মনে, দেখো চিন্তা করিয়া। ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া। মা বিহনে দরদি কেউ, মা বিহনে দরদি কেউ নাই রে জগৎ জুড়িয়া। ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া। ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া। ওরে মা বাবার মনে কষ্ট দিলে জাহান্নামে যাবে চলে ও, মা বাবার মনে কষ্ট দিলে জাহান্নামে যাবে চলে ও। নামাজ রোজা যায় বিফলে, নামাজ রোজা যায় বিফলে, অধমে কয় ভাবিয়া। ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া। মা বিহনে দরদি কেউ, মা বিহনে দরদি কেউ নাই রে জগৎ জুড়িয়া। ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া। ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া। ওরে ছিলাম পিতার মস্তকে, এলাম মায়ের উদরেতে ও, ওরে ছিলাম পিতার মস্তকে, আইলাম মায়ের উদরেতে ও। রাখলো আমায় আরামেতে, রাখলো আমায় আরামেতে, নিজে কষ্ট করিয়া। ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া। মা বিহনে দরদি কেউ, মা বিহনে দরদি কেউ নাই রে জগৎ জুড়িয়া। ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া। ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া। ও মা ফজর হলে গো তুমি ডাকিতা আসিয়া, আজান হলো মানিক আমার উঠরে জাগিয়া। ও মা ফজর হলে গো, ও মা ফজর হলে গো তুমি ডাকিতা আসিয়া, আজান হলো মানিক আমার উঠরে জাগিয়া। ও মা ফজর হলে গো, ও মা গো মা, অজু করে যাও না মানিক মসজিদে চলিয়া, জামাতে পড় নামাজ সকলে মিলিয়া। অজু করে যাও না মানিক মসজিদে চলিয়া, জামাতে পড় নামাজ সকলে মিলিয়া। নামাজ শেষে কোরআন পড় নিরলে বসিয়া। ও মা ফজর হলে গো, ও মা ফজর হলে গো তুমি ডাকিতা আসিয়া, আজান হলো মানিক আমার উঠরে জাগিয়া। ও মা ফজর হলে গো, ও মা গো মা, ঘুম থেকে জাগাইয়া দিতা মাথায় হাত বোলায়া, ঘুম হইতে নামাজ ভালো কইতারে বুঝায়া। ঘুম থেকে জাগাইয়া দিতা মাথায় হাত বোলায়া, ঘুম হইতে নামাজ ভালো কইতারে বুঝায়া। আজকে আমায় কে জাগাইবে থাকিলে গো মায়া, ও মা ফজর হলে গো, ও মা ফজর হলে গো, তুমি ডাকিতা আসিয়া। আজান হলো মালিক আমার উঠোরে জাগিয়া, ও মা ফজর হলে গো, ও মা গো মা। কোন বা দুঃখে সাইরা গেলা এতিম বানায়া, কোথায় পাব তোমার দেখা পাই না খুঁজিয়া। কোন বাপ দুঃখে সাইরা গেলা এতিম বানায়া, কোথায় পাব তোমার দেখা পাই না রে খুঁজিয়া। আদর করে কে ডাকিব বাসাদন বলিয়া, ও মা ফজর হলে গো, ও মা ফজর হলে গো, তুমি ডাকিতা আসিয়া। আজান হলো মালিক আমার উঠোরে জাগিয়া, ও মা ফজর হলে গো, ও মা গো মা। তোমার মতো নাই দরদি জগত সংসারে, খোকা খোকা বইলা কেহ ডাকে না আমারে। তোমার মতো নাই দরদি এই ভব সংসারে, খোকা খোকা বইলা কেহ ডাকে না আমারে। পথে পথে কান্দি আমি তোমাকে হারায়া, ও মা ফজর হলে গো, ও মা ফজর হলে গো, তুমি ডাকিতা আসিয়া।
আজান হলো মালিক আমার উঠোরে জাগিয়া, ও মা ফজর হলে গো, ও মা ফজর হলে গো, তুমি ডাকিতা আসিয়া। আজান হলো মালিক আমার উঠোরে জাগিয়া, ও মা ফজর হলে।